এই যে দেখেন 300 টাকা জোড়া। কালার হবে দুইটা, একটা হবে ব্ল্যাক, এটা হবে ব্ল্যাক আর এটা হবে গোল্ডেন। 300 টাকা জোড়া না? 300 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা
সুন্দর জুতা।
আছে। এটা পড়বে হচ্ছে আপনার 260 টাকার মতো।
260 টাকা।
জি জি।
আচ্ছা, এখানে এটাও কি 260 না বেশি?
হ্যাঁ, এগুলো এরকম।
260। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব বাজার, ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা মার্কেটের সৈয়দ সুজ, একটি নতুন দোকান। আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন দোকানের তথ্য দিতে। উনি নতুন ব্যবসায়ী, আপনারাও চেষ্টা করবেন ওনার ব্যবসায় যাতে উনি ভালো করতে পারে। আপনারা একটু একটু সহযোগিতা করবেন। ভাই একটু বাইক রাখেন, আমরা শেষ করলে একটু সহযোগিতা করবেন আপনারা সবাই। উনি একদম কতদিন হয়েছে ভাই শুরু করছেন যে?
এই তো 15 দিন।
15 দিন হয়েছে। কী নাম আপনার?
সৈয়দ মহাসিন,
সৈয়দ মহসিন ভাই। বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি কুলিয়ারচর।
কুলিয়ারচর। আচ্ছা আচ্ছা, আগে কি জুতার ব্যবসা করছেন?
জি। হ্যাঁ, আমার বাহিরে ব্যবসা আছে।
ও আচ্ছা, বাইরে বলতে ভৈরবের?
বাহিরে বলতে গেলে রাজশাহী আমার পাইকারি দোকান আছে।
আচ্ছা আচ্ছা, তা ওইখানে দোকান ছেড়ে দিচ্ছেন?
জি। না না, ওখানে ছোট ভাই আছে, ওইটা ছোট ভাই ম্যানেজ করে, আর এটা আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নতুন দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, সৈয়দ মহসিন ভাই না? আচ্ছা মহসিন ভাই, আমাদেরকে একটু জুতা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
একটু জুতা দেখান, কোত্থেকে দেখাবেন বলেন তো?
আপনি যেটা বলেন সেটা আমি দেখাচ্ছি।
এটা কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনার 2700 টাকা, মানে হচ্ছে 225 টাকা জোড়া।
225 টাকা জোড়া না?
হ্যাঁ।
কালারটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার কালার।
জি
এটা বক্স সিলের মধ্যে না?
জি জি, বক্সে।
225 টাকা জোড়া পড়বে। কালার হবে দুইটা, একটু লাইট ডিপের মধ্যে দুইটা কালার।
হ্যাঁ। জি জি।
আচ্ছা, 225 টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে পাশেরটা কত মহসিন ভাই?
পাশেটা হবে আপনার 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। এটা টু পার্ট সোল না?
জি। হ্যাঁ হ্যাঁ,
টু পার্ট সোল, টু পার্ট সোল 200 টাকা জোড়া পড়বে। কালার হবে দুইটা, একটা হবে কফি কালার, কালার কি বলে এটা, আর Black colour.
জি। হ্যাঁ হ্যাঁ, এটা কফি কালার, ওটা ব্ল্যাক। জি
আচ্ছা, তাহলে 200 টাকা জোড়া। আচ্ছা খুলি না, আমরা এখান থেকে দেখবো।
জি।
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 10 টাকা বেশি, 210 টাকা।
220 টাকা, 210 টাকা, 210 টাকা।
জি জি।
এটাও দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ জুতা নিতে চায় মিনিমাম কয় ডজন, কয় জোড়া নিতে হবে? পাইকারি শুরু হ্যাঁ, 6 জোড়া দিতে পারবে, নিতে পারবে।
মিনিমাম দেখা যাচ্ছে কি যদি এখানে এসে নেয় তাহলে দেখা যাচ্ছে কি মিনিমাম 6 জোড়া করে এক ডজন দিবে। আর যদি দূর থেকে গেলেও আমি 2, 4, 5 ডজন নিলে আমি দিতে পারবো, কিন্তু উনি যদি হ্যাঁ ক্যারিং খরচটা ওনার বেশি পড়ে যাবে।
একটা বক্স, হ্যাঁ, বেশি পড়ে দেবে। আপনি যদি 10-15 হাজার টাকার একটা যদি বস্তা করেন, সেক্ষেত্রে আপনার ক্যারিং খরচটা কমবে, কম থাকবে, কমে যাবে।
আর যদি উনি এসে হ্যাঁ, ওনার ক্যারিং খরচ কমে যাবে। যদি মনে করেন 10-15 ডজন নেয় তাহলে দেখা যাচ্ছে আমি এখান থেকে ছোট্ট একটা জারি করে দিয়ে দিতে পারবো, ওনার ক্যারিং খরচ কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি তো এখানেই, কিন্তু আপনি রাজশাহী টানা এসে পড়ছে না?
জি জি জি।
রাজশাহী টানা কতদিন ধরে রাজশাহী ব্যবসা করেন?
রাজশাহীতে আসছে হচ্ছে আমি 6 বছর।
6 বছর। 6 বছরই চেঞ্জ হয়ে গেছে এক্স।
না না, অ্যাকচুয়ালি ওরকম তো না, কিন্তু বিষয় হচ্ছে জি জি।
তারপরে আমার কাছে লাগতেছে রাজশাহীর তো ভাষাটা একটু ব্যতিক্রম, একটু হ্যাঁ টানটা এসে পড়ে। যাই হোক, আচ্ছা, এরপর আমরা এগুলি কেমন প্রাইসের মধ্যে?
এইগুলা যদি নেন তাহলে এগুলা পড়বে হচ্ছে আপনার 210 টাকা।
210 টাকা। কালার অনেক, কালার এবং ডিজাইন আছে অনেক ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, 210 টাকা। আর হ্যাঁ, কালার আছে, ভিন্ন ভিন্ন কালার আছে। জি।
পাথরগুলো কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
পাথর ভালো।
পাথরগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এই বেল্টের জুতা কেমন?
এই বেলটা পড়বে হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। এটা গ্লাস হিলের মধ্যে না?
হ্যাঁ, গ্লাসের খুবই সুন্দর একটা মাল।
300 টাকা জোড়া পড়বে, 300 টাকা জোড়া।
জি।
এই যে দেখেন 300 টাকা জোড়া। কালার হবে দুইটা, একটা হবে ব্ল্যাক, এটা হবে ব্ল্যাক আর এটা হবে গোল্ডেন। 300 টাকা জোড়া না? 300 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
সুন্দর জুতা।
এখানে নাকি 300 টাকা জোড়া। ভাই কালোটা একটু দিবেন আমার হাতে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
ওকে, এই দেখেন, এটা আরেকটা কালার, ব্যতিক্রমী কালার, 300 টাকা জোড়া পড়বে। ঠিক আছে। আচ্ছা, এখানে কি এইটাও কি 300 টাকা জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
300 টাকা জোড়া না? এগুলো কত? এই বক্সের মধ্যে এগুলি কত?
এগুলো রেট কম আছে। এটা পড়বে হচ্ছে আপনার 260 টাকার মতো।
260 টাকা।
জি জি।
আচ্ছা, এখানে এটাও কি 260 না বেশি?
হ্যাঁ, এগুলো এরকম।
260-এর মধ্যে না?
জি জি।
আর এগুলা এগুলা ফুল
এটা পড়বে হচ্ছে আপনার 280 টাকার মতো।
280।
হ্যাঁ,
আর এই কারচুপির মধ্যে এগুলা
এগুলো পড়বে হচ্ছে আপনার 3400 টাকা, মানে হচ্ছে 300 200 ওই 80 টাকায়।
3400 টাকা ডজন, অসুবিধা নেই, ডজনটা হলে অসুবিধা নেই, 3400 টাকা ডজন পড়বে না?
হ্যাঁ, 280-90 টাকা। হ্যাঁ, 3400 টাকার। হ্যাঁ, এটা রেট পড়বে হচ্ছে আপনার এই 3900 টাকা।
আর এই হাফ শুগুলা 3900 টাকা, 2900 টাকা পড়বে ডজন, ডজন।
জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই উঁচা জুতাগুলা
এটা পড়বে হচ্ছে আপনার 3300 টাকা ডজন।
3300 টাকা ডজন।
খুব মানসম্মত আর দেখতে খুব, হ্যাঁ, চয়েসফুল মাল, একবারে নতুন ডিজাইন।
ভালো জুতা না? হ্যাঁ, পাতলা জুতাগুলো।
হ্যাঁ, খুব সুন্দর মাল।
কত বলেন? 3400 টাকা,
3400 না 3300 টাকা বললাম, মানে 225 টাকা, 225 টাকা না 235 টাকা, ইয়া 75 টাকা,
3300 টাকা। আচ্ছা, 275। এমনি 3400, 3300 টাকা ডজন, ডজন।
3300 টাকা ডজন।
হ্যাঁ, ডজন হলে ডজনই বলবেন, ডজনটাই মিলবে, পরে ওরা ভাগ করে নেবে বা ওনারা জানে কোনটা কোন রেট হবে, এটা জানে। আচ্ছা, এখানে এইগুলা কত?
এগুলো পড়বে হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকা ডজন। আর এগুলা এগুলা
এটা হচ্ছে 3000 টাকা ডজন।
3000 টাকা। এই পাথরগুলো না?
হ্যাঁ, এটা 3000 টাকা, না না, এটা, হ্যাঁ, এটা 3000 টাকা, আর এটা হচ্ছে আপনার এই 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা 3500, এটা 3000, 3000।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে 3000 টাকা।
এগুলা 3000 টাকা ডজন। আমি ফাঁকে ফাঁকে একটু জিজ্ঞেস করতেছি এই কারণে যে সবগুলো যাতে কভার হয়ে যায় আর কি।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
এগুলি কত?
এগুলো পড়বে হচ্ছে, এগুলো হচ্ছে 1000 টাকা ডজন, আর এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে 750 টাকা ডজন।
এটা 750, এগুলি 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 1350 টাকা।
আর এই পাশেগুলোকে 1000, 1350।
জি।
আর ওই আছে তো, মানে পিছনে ইয়ে আছে, বেগি আছে, হ্যাঁ বেগি আছে।
হ্যাঁ, দেখি আছে।
আচ্ছা, এগুলি কত?
এগুলো পড়বে হচ্ছে আপনার 1000 টাকা, 1000 টাকা ডজন।
1000 টাকা।
জি।
আচ্ছা, এখানে অনেক জুতা আছে ওনার কাছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে। উনি দোকানটা আসলে নতুন সাজাচ্ছে, সামনের সপ্তাহে যাতে এসে দেখি পুরা মানে সাজাই ফেলছেন, সব ঘুরাই ফেলবেন।
নিশ্চয় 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 নিশ্চয়। আপনার যদি সামনে আপনি আসেন তাহলে দেখা যাচ্ছে কি আরো কোয়ালিটি ফুল মাল পাবেন, তারপর দেখা যাচ্ছে আপনার আরো ডিজাইন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এগুলি কেমন হবে?
এটা হচ্ছে 125 টাকা করে।
125। ভাই তিনটা ফালালে দিলাম, চারটে ফালা দিলাম। আচ্ছা, 125 না?
হ্যাঁ হ্যাঁ, এটা 125 টাকা।
125 টাকা জোড়া। দেখেন সুন্দর জুতা আছে দেখেন। আচ্ছা, এটা তো একটা বক্স সিলের জুতা। এটা কত ভাইজান?
এটা পড়বে হচ্ছে আপনার 230 টাকা।
230।
জি, কালার আছে।
সুন্দর, হ্যাঁ কালার আছে। এই জুতাটা আবার একটু ধরি এখানে। এটা এটা হ্যাঁ, সাতার মধ্যে ফুটবে ভালো তো, এই জন্য দেখতেছি। হ্যাঁ, 200, এটা 300 টাকা না?
জি। হ্যাঁ, 300।
300 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এখানে তো পাইকারিতে হিউজ কোয়ান্টিটি নিতে পারবে, যে কোনো পরিমাণ নিতে পারবে আপনার কাছ থেকে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিমাণ নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখালাম সৈয়দ সুজ, সৈয়দ মহসিন ভাই আমাদের এই দোকানের প্রোপাইটর।
জি জি,
উনি নতুন দোকান খুলেছেন, একদম এই 15 দিন হয়েছে ওনার যে দোকানের যে টাইম পিরিয়ডটা, এটা হচ্ছে 108 টাকা জোড়া না, ক্যাপসুলের মধ্যে সুন্দর, 108 টাকা জোড়া।
এগুলো হচ্ছে আপনার 110 টাকা জোড়া, 108 টাকা জোড়া। হ্যাঁ, 1300 টাকা ডজন। জি
কালার হবে দুইটা না, দুইটা কালার হবে।
জি
এই যে আরেকটা কালার, কত সুন্দর দেখেন, 108 টাকা জোড়া না, 108 টাকা জোড়া, সুন্দর ফুটে জোড়া না, পায়ে দিলে বাচ্চাদের একদম ভালো গ্লেজ দেবে।
জি।
আপনার শোলের ডিজাইনটা মনে হচ্ছে একটু ব্যতিক্রম, এই তো দেখি নেই, শোলটা ব্যতিক্রম। আচ্ছা ঠিক আছে মহসিন ভাই, আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার উন্নতি কামনা করছি আমরা। সুপ্রিয় দর্শক মন্ডলী, উনি যেহেতু নতুন দোকান দিয়েছেন, আপনারাও চেষ্টা করবেন ওনার সঙ্গে ব্যবসা করার জন্য। মহসিন ভাই, আপনার দোকানে আসার জন্য একটু ইয়া জানান, আমাদেরকে একটু দাওয়াত দেন, কীভাবে আসবে?
আমাদের এখানে আসার সিস্টেমটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভৈরব আসতে হবে, ভৈরব আসতে হবে।
জি,
ভৈরব থেকে দেখা যাচ্ছে এখান থেকে 5 টাকা ভাড়া নেবে, অটো ভাড়া নেবে 5 টাকা। বশীর মার্কেট, হাজি মার্কেট, এগুলো একই সঙ্গে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে বশীর মার্কেট এসে নামলে দেখা যাচ্ছে আমাদের এই যে সৈয়দ দোকান।
একই সাথে। হ্যাঁ জি, আপনার নাম্বারটা তো থাকবে, নাম্বারটা একটু বলে দেন মুখে মুখে।
নিশ্চয় নিশ্চয়, 01764 748 705
01764 748 705।
64। জি, 705। জি জি, হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওই নাম্বারটায় কল করবেন। কল করে আপনারা প্রত্যেকটি জুতা সুন্দর করে দেখাবে উনি, যেহেতু উনি এখানে নতুন ব্যবসা দিয়েছেন, উনিও চাবেন নিশ্চয়ই যে একজন ব্যবসার সঙ্গে ভালো একটা সম্পর্ক হোক এবং এই ব্যবসাটা যাতে উনি আপনার সঙ্গে রেগুলার করতে পারে।
জি জি,
তা আমরাও চেষ্টা করবো বিভিন্ন তথ্য দিতে, আপনারাও ওনাকে সাহায্য করবেন। আপনাদের সাহায্য অবশ্যই লাগবে, আপনার সাহায্য ছাড়া উনি উঠতে পারবে না। তো ঠিক আছে মহসিন ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আর আপনারাও যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি যখন দেখবেন লাইক এবং কমেন্ট করবেন। লাইক কমেন্ট করাটা খুব বেশি একটু কঠিন কাজ না, লাইক কমেন্ট করলে ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা লাইক কমেন্ট করে আমার ভিডিওটি একটু সার্বজনীন করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, ভালো ব্যবসা করবেন। মহসিন ভাই, ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।